আবার কিছু আছে কথার মধ্যে যেমন কেমন আছেন আপনার দোয়ায় ভালো আছে কেমন আছেন আপনার দোয়ায় ভালো আছে আপনার মায়ের কী অবস্থা মায়ের অবস্থা ভালো ডাক্তারটা সময় মতো না আসতে মাকে বাঁচানো যেত না যাত্রা কেমন ছিল জার্নি খুব ভালো ছিল ড্রাইভার অনেক ভালো ছিল ড্রাইভারের দক্ষতায় অ্যাক্সিডেন্ট থেকে নিশ্চিত অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে আমি না থাকলে কাজটা হতো না ভাগ্যিস আপনি ছিলেন না হলে আমার এই বিপদ থেকে রক্ষা হতো না প্রচুর কথা বলতে গেলে সারা রাত চলে যাবে কথার মধ্যে বেশি শির্ব হচ্ছে এমনকি অনেক গানের লিরিক্স দেখবেন তোমাকে ছাড়া বাঁচব না তুমি আমার জীবন তুমি আমার মরণ এ ধরনের কথা আছে না আসমান জমিন চন্দ্রশুদ্ধ সব তোমার তোমার জন্য চাঁদ নিয়ে এসে দিব চাঁদে বাড়ি বানাবো কত কথা এই সিরকি সিরিক এবং তাহিটাকে শেখেন শেখার পরে আপনি উপন্যাস পড়বেন কবিতা পড়বেন গানের লিরিক্সগুলো পড়বেন দেখবেন যে শিরিক দিয়ে ভর্তি এমনি এমনি আল্লাহ পাক বিষয়গুলোকে হারাম করেন না এখানে শিরক আছে অনেক ক্ষেত্রে কুফুরি কথা আছে অনেক ক্ষেত্রে আবার ভক্তি প্রদর্শন করতে গিয়ে অতি ভক্তি হয়ে যাচ্ছে আর হারাম ইনস্ট্রুমেন্ট তো আছেই সব মিলিয়ে বিষয়টা হারাম তার উপরে আবার এটা আপনার সময় কিল করবে এবং আপনাকে আল্লাহর জিকির থেকে সরিয়ে রাখবে যখন আপনি এগুলোর মধ্যে ডুবে যাবেন ওই মোমেন্টে আপনি আল্লাহকে ডাকতে পারবেন না ওই সময়টা ওরা খেয়ে ফেলল সব মিলিয়ে বিষয়টা হারাম তো এরকম কথায় অনেক শিক্ষ হয় বেসিক কথা হচ্ছে পারে আপনার কথায় আপনার কাজে এবং আপনার চিন্তায় কথা কাজ এবং চিন্তাকে বিশুদ্ধ করতে বলে তাওহিদ প্রতিষ্ঠা হবে এবং তাওহিদের উপর থাকলে পরেই ওম্মার কল্যাণ আছে আল্লাহ আল্লাহাকে আমাদেরকে তাওহিত থাকার তৌফিক দাঁড়িয়ে